আপনি তো সচরাচর দারাজে শপিং করেন, তাই না? কিন্তু জানেন কি, দারাজে এখন মাত্র দশ টাকায় পাওয়া যাচ্ছে টিভি, দশ টাকায় স্মার্টওয়াচ, দশ টাকায় ইয়ারবাড আর দশ টাকায় ট্রিমার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র দশ টাকা। এছাড়াও আছে আরও অনেক এক্সক্লুসিভ অফার যা আপনি মিস করতে চাইবেন না। যদি আপনি এই প্রোডাক্টগুলো কিনতে চান, তাহলে এখনই জয়েন করুন Best Offer and Deals secret Telegram বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এখানে আপনাকে আগে থেকেই জানিয়ে দেওয়া হবে কখন এই সিক্রেট অফারগুলো লাইভ হবে আর কিভাবে সবার আগে অর্ডার করবেন। জয়েন করতে স্ক্রিনে থাকা কিউআর কোড স্ক্যান করুন অথবা টিকটক আইডির বায়োতে থাকা লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ বা Telegram চ্যানেলে যোগ দিন। তবে মনে রাখবেন, এই প্রোডাক্টগুলো স্টক খুবই সীমিত, তাই দেরি করলে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তাই আর দেরি না করে এখনই জয়েন করুন বেস্ট অফার অ্যান্ড ডিলস চ্যানেলে, যেখানে প্রতিদিনই আসে নতুন নতুন সিক্রেট অফার শুধু আপনার জন্য।